হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল এই মাসের দ্বিতীয় বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামছে Brazil. প্যারাগুয়ের বিপক্ষে তারা এই ম্যাচটি খেলতে চলেছে। বাছাই পর্বের এই ম্যাচটি গতকাল ভোর 6টা AM থেকে অনুষ্ঠিত হবে, যা বাংলাদেশে ভোর 6:30 AM থেকে শুরু হবে। সর্বশেষ ম্যাচে Brazil নিজেদের ঘরের মাঠে অনেক কষ্টে ইকুয়েডরের বিপক্ষে জয় পেয়েছে। rodrygo র একমাত্র গোলে ম্যাচটিতে জিতেছিল তারা, যার দ্বারা দরিভাল জুনিয়রের দল বর্তমানে ল্যাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে 4 নম্বরে উঠে এসেছে। তবে বাস্তবে ম্যাচটিতে Brazil তাদের সেরা পারফরমেন্সটা দিতে পারেনি। ম্যাচে rodrygo র ওই রিফ্লেক্ট গোলটি বাদে খুব একটা বড় সুযোগও তৈরি করতে পারেনি তারা। Brazil দল বর্তমানে এক পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে, যেই সময়টা প্রতিটা দলকেই কম বেশি ব্যর্থতার মধ্যে দিয়ে পার করতে হয়, কিন্তু Brazil এর জন্য বিষয়টি আরও বাজে রূপ ধারণ করেছে। সর্বশেষ 5 বছরে কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট জেতা তো দূরের কথা, এমনকি 2021 কোপা আমেরিকা বাদে প্রত্যেকটা টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল থেকেই বাদ পড়েছে তারা। কিন্তু বাস্তবে কি Brazil দল এতটাই দুর্বল? এমনটা মোটেও নয়। যেই দলে বর্তমান ফুটবল বিশ্বের অন্যতম সেরা ফরোয়ার্ড vinicius Jr আছেন, যেই দলে rodrygo, endrick, সাভিনিওর মতো খেলোয়াড়রা আছে, তারা কি করে দুর্বল হয়? এত এত তারকা তো 2014, 15, 16 সালে আর্জেন্টিনা দলেও ছিল না, তবুও তারা টানা 3টি আন্তর্জাতিক শিরোপার ফাইনালে খেলেছিল। আসলে বাস্তবতা হচ্ছে, এর আগে Brazil দলের প্রতিটা খেলোয়াড় ক্লাবের হয়ে যেমনই পারফর্ম করুক না কেন, জাতীয় দলে এসে নিজেদের সেরাটা দিতেন, যেটা বর্তমান সময়ে আর্জেন্টিনা দলের প্রতিটা খেলোয়াড় করে থাকে। জাতীয় দলের জার্সিতে নিজেদের উজাড় করে দেয় তারা, যার কারণেই এখন তাদের সাফল্যেরও কোনো কমতি নেই। তবে Brazil দলের বেশিরভাগ খেলোয়াড়রাই ক্লাবের জার্সিতে নিজেদের সেরাটা দেন, তবে জাতীয় দলে তার ধারে কাছের পারফরমেন্সটাও তারা করতে পারে না। শুধু এখন নয়, এর আগে ক্যাসেমিরোর মতো একজন লেজেন্ডারি মিডফিল্ডারও রিয়াল মাদ্রিদের হয়ে ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করতে পারলেও Brazil দলে তার খুব একটা ভালো পারফরমেন্স দেখতে পায়নি। এবং এই একটি সমস্যার কারণেই Brazil একের পর এক ভালো এবং কোয়ালিটিফুল খেলোয়াড়দের নিয়েও ব্যর্থতার মধ্যে দিয়ে যাচ্ছে। সর্বশেষ কয়েক বছরে একমাত্র Neymar বাদে Brazil দলে এমন কোনো খেলোয়াড় নেই যারা ধারাবাহিকভাবে পারফর্ম করেছেন। প্রতিটা প্রতিযোগিতায় Brazil শুধুমাত্র Neymar এর কাঁধে ভর করেই ম্যাচ জিতেছে এবং এখন তার অনুপস্থিতিতে Brazil এর আসল দিকটা সকলের সামনে আসছে, যার কারণে Brazil কে আবারও তাদের সেরা ছন্দ ফিরে পেতে হলে অবশ্যই Neymar কে খুব দ্রুতই জাতীয় দলের জার্সিতে ফিরতে হবে। 2026 বিশ্বকাপকে সামনে রেখে এখন দিয়েই Neymar কে কেন্দ্র করে একটি দল গড়ে তুলতে হবে দরিভাল জুনিয়রকে, তবেই তারা ভবিষ্যতে সাফল্য পেতে পারবে। এর আগে 2019 সালে লিওনেল স্কালোনিও আর্জেন্টিনার কোচের দায়িত্ব নেওয়ার পর এই কাজটি করেছিলেন। সেই সময় একাধিক তরুণ খেলোয়াড়দের নিয়ে লিওনেল মেসিকে কেন্দ্র করে একটি দল গড়ে তুলেছিলেন তিনি, যার সুফলটা তারা এখনও পাচ্ছে। এবং সেই একই পদ্ধতি এখন Brazil দলেও অ্যাপ্লাই করতে হবে দরিভাল জুনিয়রকে।